আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উন্নত ভারতের যাত্রাপথে নারীদের রূপান্তরমূলক ভূমিকার ওপর গুরুত্ব আরোপ করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, দেশ বিদেশের শিল্পপতিরা রাজ্যে বিনিয়োগে আগ্রহী। আকাশবাণী আজ 90 বছর পূর্তি উদযাপন করছে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া দ্বিতীয় division league football প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উন্নত ভারতের যাত্রাপথে নারীদের রূপান্তরমূলক ভূমিকার কথা উল্লেখ করে বলেন, গত 11 বছর ধরে নারী নেতৃত্বাধীন উন্নয়নের ওপর সরকার মনোযোগ দিয়েছে। কেন্দ্রে এনডিএ সরকারের 11 বছর পূর্তিতে শ্রী মোদী পুনরায় নিশ্চিত করেছেন যে বিজ্ঞান, শিক্ষা, খেলাধুলো, স্টার্ট আপ এবং সশস্ত্র বাহিনী সহ সকল ক্ষেত্রেই নারীরা উৎকর্ষ সাধন করছেন এবং বহু মানুষকে অনুপ্রাণিত করছেন। সামাজিক মাধ্যমে একটি পোস্টে প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন যে এনডিএ সরকার একাধিক কার্যকরী উদ্যোগের মাধ্যমে নারী নেতৃত্বাধীন উন্নয়নকে নতুন করে সংজ্ঞায়িত করেছে। এর মধ্যে রয়েছে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে মর্যাদা নিশ্চিত করা, জনধন অ্যাকাউন্টের মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তি এবং তৃণমূল পর্যায়ে ক্ষমতায়ন। তিনি উজ্জ্বলা যোজনাকে একটি মাইলফলক হিসেবে উল্লেখ করেন। মুদ্রা ঋণ কিভাবে লক্ষ লক্ষ মহিলাকে উদ্যোক্তা হতে এবং স্বাধীনভাবে তাদের স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়েছে, সে বিষয়টি উল্লেখ করেন তিনি। তিনি উল্লেখ করেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় মহিলাদের নামে ঘর নির্মাণের ব্যবস্থা কিভাবে তাদের নিরাপত্তা এবং ক্ষমতায়নের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। প্রধানমন্ত্রী বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানকে কন্যা শিশুদের সুরক্ষার জন্য একটি জাতীয় আন্দোলন হিসেবে বর্ণনা করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, দেশ বিদেশের শিল্পপতিরা রাজ্যে বিনিয়োগে আগ্রহী। আজ বামুটিয়া বিধানসভার তুফানিয়ালুঙ্গা চা বাগানে মেগা প্রশাসনিক শিবিরের উদ্বোধন করে তিনি কথা বলেন। তিনি বলেন, সম্প্রতি দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে উত্তর পূর্বে বিনিয়োগ বিষয়ক শীর্ষ সম্মেলনে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে 30,000 কোটি টাকা বিনিয়োগের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর মধ্যে 15,800 কোটি টাকা ত্রিপুরায় বিনিয়োগ করার চুক্তি হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান, ত্রিপুরা উত্তর পূর্ব ভারতের মধ্যে মাথাপিছু রোজগার এবং জিএসটির ক্ষেত্রে দ্বিতীয় স্থানে আছে। রাজ্যের শান্তি শৃঙ্খলা দেশের অন্য রাজ্যের তুলনায় এখন ভালো। এই কারণে রাজ্যের উন্নয়নের গতি বেড়েছে। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে আয়ুষ্মান ভারতের সুবিধা প্রায় সব অংশের মানুষ পেয়েছেন। তিনি বলেন, গত 29শে মে রাজ্য বিকশিত কৃষি সংকল্প অভিযানের সূচনা হয়েছে। মোট 1,72,000 কৃষকের কাছে এই অভিযানে যাওয়ার লক্ষ্য নেওয়া হয়েছিল। ইতিমধ্যে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। তিনি জানান, ত্রিপুরায় কৃষকদের আয় গত 8 বছরে বেড়ে 13,590 টাকা হয়েছে। তিনি জানান, মোহনপুরে এখন পর্যন্ত 241 জন চা শ্রমিককে জমির পাট্টা দেওয়া হয়েছে। আজ তুফানিয়া লুঙ্গায় 82 জনকে জমির পাট্টা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যে 8 জেলায় নেশামুক্ত কেন্দ্র খোলা হবে। বিশ্রামগঞ্জ অত্যাধুনিক মানের নেশামুক্ত কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু হয়েছে। তিনি আরও জানান, চিকিৎসা ক্ষেত্রে ত্রিপুরা উন্নতি করছে।
আমরা 2023-এ আমরা আবার সেই প্রতিকারের সুশাসন 2 আমরা নভেম্বর মাসে আমরা শুরু করি। এতে করে মানুষ বুঝতে পারছে যে এই সরকার মানুষের কত কাছের সরকার, এবং আমরা সবসময় চাই যে মানুষের সাথে আমরা থাকার জন্য। ইলেকশনের সময় আমাদের জনপ্রতিনিধিগণ সবার ঘরে ঘরে যাই, কিন্তু আমরা ভোটের সময় যাই ঠিকই, কিন্তু তার পরবর্তী সময়েও মানুষের জন্য যে কারণে আমাদের জনপ্রতিনিধিদের নির্বাচিত করেছে, সেই দায়বদ্ধতা নিয়ে তাদের যে বিভিন্ন সমস্যা, সেই সমাধানের লক্ষ্যে আমাদের সরকার, আমরা মানুষের কাছে আমরা যাচ্ছি।
মুখ্যমন্ত্রী বলেন, আগরতলা আইএলএস হাসপাতালের পাশে 100 শয্যার চক্ষু হাসপাতাল গড়ে তোলার জন্য 5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আজকের শিবিরে 250 জনকে বিভিন্ন গাছের চারা বিতরণ করা হয় এবং রক্তদান শিবির হয়। উপস্থিত ছিলেন পশ্চিম জেলা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল, ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, পশ্চিম জেলার অতিরিক্ত জেলা শাসক মেঘা জৈন প্রমুখ। এনডিএ সরকারের 11 বছর বিকশিত ভারতের অমৃতকাল, এই সময়ের সেবা, সুশাসন, গরিব কল্যাণের সাফল্য দেশের সমস্ত জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিজেপির 29 কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে আজ কর্মশালা হয়। চাকমাঘাট কমিউনিটি হলে আয়োজিত কর্মশালায় উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি ভারত সরকারের গত 11 বছরের অগ্রগতি, নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশে চালু হওয়া বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের ওপর আলোকপাত করেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ প্রয়াসে সাধারণ মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন এসেছে বলে উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, জনধন যোজনা, বিনামূল্যে রেশন এবং রাজ্য সরকারের শিক্ষামূলক ও সামাজিক প্রকল্পের বাস্তবায়ন সম্পর্কে বিশদ আলোচনা হয়। অনুষ্ঠানে মণ্ডল সভাপতি ধনঞ্জয় দাস সহ মণ্ডলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আজ উদয়পুর নবারুণ ক্লাবের 52তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ক্লাব প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের উদ্বোধন করেন। তিনি সবাইকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। শিবিরে 12 জন মহিলা সহ মোট 27 জন স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, বিশিষ্ট সমাজসেবী সবিতা নাগ ও সানি সাহা। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। আকাশবাণী আজ 90 বছর পূর্তি উদযাপন করছে। 1936 সালের 8ই জুন ভারতীয় রাষ্ট্রীয় সম্প্রচার পরিষেবার নামকরণ করা হয় অল ইন্ডিয়া রেডিও AIR। এই দিনটি দেশের সাংস্কৃতিক তথ্য সম্প্রচার ইতিহাসের একটি বিশেষ মুহূর্তকে চিহ্নিত করে, কারণ ওই দিন এমন একটি কণ্ঠস্বরের জন্ম হয় যা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রতিধ্বনিত হবে। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন যে 1936 সালের 7ই জুন অল ইন্ডিয়া রেডিওর তৎকালীন সরকারি ম্যাগাজিন the Indian লিসেনারের প্রথম পৃষ্ঠায় আকাশবাণীর ঘোষণা দেওয়া হয়েছিল। স্বাধীনতার পর আকাশবাণী দ্রুত সম্প্রসারিত হয়। 1956 সালে আকাশবাণীর নামটি গ্রহণ করা হয়। বর্তমানে আকাশবাণী 591টি স্টেশন পরিচালনা করে, যা ভারতের 98% জনসংখ্যার কাছে পৌঁছয়। 23টি ভাষা এবং 146টি উপভাষায় সম্প্রচার করে আকাশবাণী।
2016 সালের জুন মাসে চালু হওয়া প্রধানমন্ত্রী সুরক্ষিত মাতৃত্ব অভিযান PMSMA হল ভারত সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের একটি প্রধান উদ্যোগ। এটি প্রতি মাসের 9 তারিখে বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকে সমস্ত গর্ভবতী মহিলাদের বিনামূল্যে নিশ্চিত, ব্যাপক এবং মানসম্পন্ন প্রসবপূর্ণ যত্ন পরিষেবা প্রদানের জন্য পরিকল্পনা করা হয়েছিল। এর মূল লক্ষ্য হল উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থার প্রাথমিক শনাক্তকরণ এবং দ্রুত ব্যবস্থাপনার মাধ্যমে প্রসূতি এবং নবজাতকের মৃত্যু হার হ্রাস করা। কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে আজ এক অনুষ্ঠানে পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের অধীন বিদ্যালয়গুলি থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধিত করা হয়। বিধায়ক ভগবান চন্দ্র দাস কর্মসূচির উদ্বোধন করেন। বক্তব্য রাখেন শিক্ষাব্রতী বিকাশেন্দু দেব এবং রবীন্দ্র সিনহা। অনুষ্ঠানে ৮ শতাধিক শিক্ষার্থীকে শংসাপত্র এবং স্মারক উপহার দেওয়া হয়। কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমের উদ্যোগে আজ আশ্রম চত্বরে প্রসূতি ও শিশু স্বাস্থ্য শিবির হয়। এখানে ৪৬ জন সন্তান সম্ভবা মা এবং ১৭৩ জন শিশুর চিকিৎসা করে বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। তাছাড়া ফল ও কিছু প্রয়োজনীয় সামগ্রী তাদের মধ্যে বিলি করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমের সহ সম্পাদক স্বামী মতীশানন্দজি মহারাজ, চিকিৎসকদ্বয় ডক্টর দেবাশিস তরফদার এবং ডক্টর প্রদ্যোৎ সেন। পুর মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানিয়েছেন, পুঁথিগত শিক্ষা অর্জনের পাশাপাশি ছাত্রছাত্রীদের চিন্তা চেতনাকে কাজে লাগিয়ে রাজ্যের তথা সমাজের জন্য ভালো কিছু করার দায়িত্ব শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবকদেরও নিতে হবে। তবে একটি সুস্থ এবং সমৃদ্ধিশালী সমাজ গড়ে তোলা সম্ভব। আজ আগরতলা পুর নিগমের ৩৯ নম্বর ওয়ার্ডের উদ্যোগে চলতি শিক্ষাবর্ষে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাফল্য অর্জনকারীদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্পোরেটর অলোক রায়। অনুষ্ঠানে এলাকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানান মেয়র সহ অন্যান্য অতিথিরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেবা, সুশাসন ও গরিব কল্যাণের ১১ বছর পূর্তি উপলক্ষে আজ খোয়াই বিধানসভার অন্তর্গত লালছড়ায় জনসম্পর্ক অভিযান কর্মসূচি হয়। কর্মসূচিতে প্রতিটি গ্রামের সাধারণ মানুষের সঙ্গে কথা বলা হয়। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সুযোগ সুবিধা সম্পর্কে তাদের মতামত নেওয়া হয়। এই অভিযানে আজ অংশগ্রহণ করেন বিজেপির খোয়াই জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, খোয়াই মণ্ডল সহসভাপতি প্রণব বিশ্বাস, মণ্ডল কমিটির সদস্য অশোক পাল, তারাপদ রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। বন্যা পরবর্তী পরিস্থিতিতে মানুষের স্বাস্থ্য সুরক্ষায় প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের কবিরাজ টিলার পল্লী উন্নয়ন সংঘের উদ্যোগে আজ স্বাস্থ্য শিবির হয়। শিবিরে এলাকার শতাধিক মানুষের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। বন্যার জল সরে যাওয়ার পর যে সমস্ত জলবাহিত রোগে সাধারণ মানুষ আক্রান্ত হন তা থেকে রক্ষা করার জন্যই এই শিবিরের আয়োজন বলে জানিয়েছেন পল্লী উন্নয়ন সংঘের কর্মকর্তারা। খেলার খবর। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে আসরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পরে নৈশালোক উদ্বোধনী ম্যাচে ঐকতান যুব সংস্থা ও স্কাইলার ক্লাবের খেলা শুরু হয়। এবারের আসরে ৯টি দল অংশ নিয়েছে। সিঙ্গেল লেগের ভিত্তিতে চ্যাম্পিয়নশিপের ফয়সালা হবে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল আকাশ অংশত মেঘাচ্ছন্ন থাকবে। কিছু কিছু স্থানে হালকা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ২৫ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.৬ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ২৬.৬ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উন্নত ভারতের যাত্রাপথে নারীদের রূপান্তরমূলক ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, দেশ বিদেশের শিল্প শিল্পপতিরা রাজ্যে বিনিয়োগে আগ্রহী। আকাশবাণী আজ 90 বছর পূর্তি উদযাপন করছে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লীগ ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।